সব কিছু মিলে আমাদের এই সার্ভিসটা আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনাদের প্রতি আস্থা আছে, আসবো।
আমরা চাবো আপনি এই মেসেজটা আরও অন্যদেরকে দেন, যাতে আপনার মতো অন্যরাও এই সেবাটা আমাদের কাছ থেকে পায়, আমরা যেন অন্যদেরকে আপনার মতো করে সেবা দিতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
ধন্যবাদ। আমরা শুনলাম। আসসালামু আলাইকুম, আমি রায়হান MH phone care থেকে। এক ভদ্রলোক এসেছেন আমাদের কাছে তার ব্যাটারিটা রিপ্লেসের জন্য নিয়ে। আগে আমাদের কাছে ব্যাটারি একটা নিয়েছেন, কিন্তু এরপরে ব্যাটারিতে সামহাও ট্রাবল হয়ে গেছে। এরকম সাধারণত হয় না, খুব বলতে গেলে হয় না বললেই চলে, ফাইভ পার্সেন্ট হয়, তার ভিতরে উনি একজন হয়ে গেছেন। সমস্যা নাই, তারপর আমরা ব্যাটারি ওনাকে চেঞ্জ করে দিয়েছি, দিয়ে নতুন একটা ব্যাটারি দিয়েছি। আশা করি আগের চেয়েও বেটার পারফরমেন্স পাবেন এবং এই ব্যাটারি জনিত ক্লেম নিয়ে উনি হয়তো বা আর আমাদের কাছে আর আসা লাগবে না। আমরা ওনার কাছে একটু জানতে চাবো যে ব্যাটারিটা যিনি যেটা দিয়েছিলাম ওটার পারফরমেন্স কেমন ছিল, আর আমরা ওনাকে যে কথা দিয়েছিলাম সেই কথা অনুযায়ী আমরা কাজ করেছি কিনা,
আফটার সেল সার্ভিসটা যেটা বিশেষ করে।
বিশেষ করে আফটার সেল সার্ভিস যেটা আমরা ওনাকে প্রোভাইড করলাম কিনা। ভাই, আপনি যে ব্যাটারিটা আমরা নিয়েছিলেন আবার যে আমরা পরিবর্তন করে দিলাম কিনা, এক বছরের ওয়ারেন্টি
ফোর না পিক্সেল ফাইভ না ফোর জানো?
হ্যাঁ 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 আপনার যেটা বলেছেন ওটাই
যেটা বলি আমরা,
ফাইভ ফোর না ফোর ফোর জানো?
করেছেন। আসলে আমি যেটা আগে ইউজ করছি ওটাও ভালো একটা পারফরমেন্স পেয়েছি। আশা করি নেক্সট টাইম এটাও নিলাম, আরও ভালো পাবো।
আমাদের এই সার্ভিসটায় আপনার সব মিলিয়ে সব কিছু মিলিয়ে আমাদের এই সার্ভিসটা আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করি আপনাদের প্রতি আস্থা আছে, আসবো।
আমরা চাবো আপনি এই মেসেজটা আরও অন্যদেরকে দেন, যাতে আপনার মতো অন্যরাও এই সেবাটা আমাদের কাছ থেকে পায়, আমরা যেন অন্যদেরকে আপনার মতো করে সেবা দিতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
ধন্যবাদ। আমরা শুনলাম ভাইয়ের কাছ থেকে আমাদের ব্যাটারি জনিত যে সমস্যা যিনি ভুগছিলেন, এটা আমরা আমাদের কথা অনুযায়ী এক বছরের ভিতরে রিপ্লেসের যে আমরা কথা বলে থাকি ওই অনুযায়ী আমরা রিপ্লেস করে দিয়েছি। তা আশা করব আপনারাও আসবেন, আমরাও আমাদের কমিটমেন্ট যেটা দিই ওটা রাখার চেষ্টা করি বা রাখি। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।